হঠাৎ কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা বা খেলাধুলা করতে যে ব্যথা, এই ধরনের বিভিন্ন আঘাতের ব্যথা প্রতিদিন জীবন চলতে ফিরতে হঠাৎ করে চলে আসতেই থাকে। কোমরে, ঘাড়ে, মাংসপেশিতে ব্যথা আমাদের কাবু করে ফেলে। এই ব্যথা আমাদের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করে। ভাবছেন এই ভোগান্তি থেকে মুক্তির উপায় কী? আজ আমরা কথা বলবো এমনই এক সমাধান নিয়ে যা ব্যথা থেকে দ্রুত মুক্তি দিতে পারে। আর এই সমাধানটি নিয়ে এসেছে বাংলাদেশের অন্যতম ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান Beximco pharmaceutical limited, Icykool Max. Icykool Max আসলে কি? এটি কিভাবে কাজ করে? কোন কোন ক্ষেত্রে Icykool Max ব্যবহার করা যাবে? ব্যবহারের সঠিক নিয়ম, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া, উভয় বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করা হবে। এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Icykool Max হলো একটি বিশেষভাবে তৈরি করা ক্রিম যা ব্যথাযুক্ত স্থানে ব্যবহার করা হয়। এর প্রধান দুটি উপাদান হলো মিথাইন ও মেনথন। এই দুটি উপাদানের সমন্বয়ে একটি শক্তিশালী ব্যথানাশক হিসাবে কাজ করে। মিথাইন এটি ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে। মেনথন এটি ত্বকের গভীরে ওষুধ পৌঁছাতে সাহায্য করে এবং একটি ঠান্ডা অনুভূতি তৈরি করার মাধ্যমে দ্রুত আরাম দেয়। এটির বাজার মূল্য ৬৫ টাকা। এটা বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। কিভাবে Icykool Max কাজ করে? যখন Icykool Max আক্রান্ত স্থানে লাগানো হয় তখন এর উপাদানগুলো ত্বকের গভীরে প্রবেশ করে। মেনথন রক্তনালীর প্রসারিত করে, যার ফলে প্রথমে একটি ঠান্ডা অনুভূতি হয় এবং পরে ব্যথানাশক প্রভাব শুরু হয়। মিথাইন প্রদাহ সৃষ্টিকারী প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিককে বাধা দিয়ে এর প্রদাহ ও ব্যথা দুটোই কমিয়ে আনে। এর দ্বৈত ফর্মুলা একদিকে যেমন ঠান্ডা অনুভূতি দেয় ও সাময়িক আরাম দেয়, তেমনি গভীর থেকে ব্যথার উৎসকে নির্মূল করতে কাজ করে। কোন কোন ক্ষেত্রে Icykool Max ব্যবহার করা যাবে? Icykool Max বিভিন্ন ধরনের ব্যথায় কার্যকর, যেমন মাংসপেশির ব্যথা, কোমরের ব্যথা, হাড় ও কাঁধের ব্যথা, হালকা বাত ব্যথা, খেলাধুলা ও আঘাতজনিত ব্যথা, ছোটোখাটো পড়ে যাওয়া ব্যথা। ব্যবহারের সঠিক নিয়ম। সঠিক ফলাফলের জন্য Icykool Max সঠিকভাবে ব্যবহার করা জরুরি। প্রাপ্তবয়স্ক এবং ২ বছরের বেশি শিশুদের জন্য আক্রান্ত স্থানে ক্রিমের একটি পাতলা স্তর প্রয়োগ করুন। ক্রিমটি ত্বকের সাথে মিশে না যাওয়া পর্যন্ত আলতোভাবে ম্যাসেজ করুন। দিনে ৩ থেকে ৪ বার এটি ব্যবহার করা যেতে পারে। ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে ফেলুন। সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া। Icykool Max ব্যবহারের আগে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। এই ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ক্ষত বা কাটা স্থানে এটি লাগানো যাবে না। চোখ বা মুখে লাগানো থেকে এড়িয়ে চলুন। ক্রিম লাগানোর পর স্থানটি শক্ত করে বা ব্যান্ডেজ দেওয়া যাবে না।
পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত এর তেমন কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু ক্ষেত্রে ত্বকে লালচে ভাব বা হালকা জ্বালা পোড়া হতে পারে, বিশেষ করে যাদের ত্বক সংবেদনশীল, যাদের বেশি অ্যালার্জি আছে, অল্পতেই ত্বক লাল হয়ে যায়। এটা ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। সুতরাং যখনই কোনো ব্যথা আপনাকে কষ্ট দেবে, আপনি Icykool Max ব্যবহার করে দেখতে পারেন। এর দ্রুত কার্যকরী ফর্মুলা আপনাকে ব্যথা থেকে মুক্তি দিয়ে আবার সচল জীবনে ফিরিয়ে আনতে সাহায্য করে। মনে রাখবেন, যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ধন্যবাদ।